নমস্কার বন্ধুরা, Rony's Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি কুচো চিংড়ির বড়া বানাবো। কুচো চিংড়ি সহসা সবসময় পাওয়া যায় না, তাই আজ বাজারে পেয়েছি, নিয়ে এসেছি। কুচো চিংড়ি বড়া বানাবার জন্য আমি এখানে 2 চামচের মতো বেসন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ আদা আর রসুন বাটা দিয়েছি। তার সাথে আমি দিয়েছি কুচি করে রেখে দিয়েছিলাম পেঁয়াজ কলিগুলোকে, সেই পেঁয়াজ কলি আর পেঁয়াজটাকে একসাথে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, আমার কাছে ধনে পাতা ছিল না, তাই আজকে আমি পেঁয়াজ কলি দিয়েই করেছি। এরপর সামান্য ওপর থেকে নুন দিয়ে ভালো করে মাছগুলোকে আমি মাখিয়ে নেব। মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি প্রায় 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমি এর মধ্যে কাঁচা লঙ্কা ব্যবহার করব। এখন পারলে কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারতাম, কিন্তু এখন আমি কাঁচা লঙ্কা দেব না, পরে আমি কাঁচা লঙ্কাটাকে দেব। মাছগুলো এইভাবেই আমি ম্যারিনেট করে নিয়ে 15 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। আমার পুরো ভালো মতো মিশ্রণটাকে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এটাকে 10 থেকে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এবার দেখুন, তখন আমি কাঁচা লঙ্কার কুচিগুলো দিইনি। এবার আমি কাঁচা লঙ্কার কুচিগুলোকে দিয়ে এবার আবার ভালো করে মিশ্রণটাকে আরেকটু ভালো করে মাখিয়ে নেব। এবার আমি কড়াইতে তেল গরম করব। এখানে আমি 4 চামচের মতো তেল নিয়েছি, খুব বেশি তেলও নিইনি, খুব কম তেলও নিইনি। এবার তেলটা গরম হয়ে গেলে একে একে আমি এর মধ্যে বড়ার আকার করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজার সময় খেয়াল রাখবো, খুব বেশি হাই হিটে ভাজবো না, লো ফ্লেমে আস্তে আস্তে মাছগুলো ভাজবো, যাতে ভেতরটাও ভালো মতো ভাজা হয়ে যায়। খুব বেশি তেল দিয়েও ভাজবো না। আমি এইভাবে ওপর থেকে তেলগুলোকে ছড়িয়ে দিচ্ছি, যাতে ওপরের দিকগুলো একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে পরে সেটা উল্টে দিলে সেই ভাজাটা যাতে ভালো মতো হয়ে যায়। একে একে এইভাবেই আমি বড়ার আকারে করে মাছগুলোকে ভেজে নেব।
আপনারা চাইলে এটাকে এই বড়া দিয়েও বিভিন্ন রকম ঝোল বানানো যায়, টকও করা যায়। তো আজকে আমি শুধুমাত্র বড়াটাই করেছি, যাতে গরম গরম ভাতে বড়াটা খাওয়া যায়। আপনাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেখানে আমার ভুলগুলোকে শুধরে নিতে পারবো।
बिजली आंधी बारिश तूफान, सुरमई सा है आसमान, सूरज को देख लगे परछाई, शोर है खामोश फैले तन्हाई। सुन ले वक्त है कम, तू के रखना कदम है गहरे मन के अंधेरे शैतान।